আবারও ডুয়ার্সে খাঁচাবন্দি চিতাবাঘ। একদিকে বৃষ্টি, অন্যদিকে চিতাবাঘের আতঙ্ক লেগেই আছে মালবাজার মহকুমায়। আবার খাঁচাবন্দি হলো চিতাবাঘ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে মালবাজার মহকুমার মেটেলি চা বাগানের বাইশ নম্বর সেকশনে। রাতেই চা বাগানের শ্রমিকেরা চিতাবাঘের গর্জন শুনতে পায়। এরপর কয়েকজন শ্রমিক চা বাগানে গিয়ে দেখে বাইশ নম্বর সেকশনে চা বাগানে খাঁচার মধ্যে আটকে রয়েছে একটি চিতাবাঘ। তড়িঘড়ি চা বাগান কর্তৃপক্ষের মাধ্যমে বন দপ্তরকে খবর দেওয়া হয়। গভীর রাতে খাঁচাবন্দি চিতাবাঘকে নিয়ে যায় বন দপ্তর। জানা গিয়েছে, চিতাবাঘটিকে শারীরিক পরীক্ষার পর জঙ্গলে ছাড়া হয়। উল্লেখ্য, গত কয়েকদিন যাবৎ মেটেলি চা বাগানে চিতাবাঘের উপদ্রব বেড়ে যাওয়ায় চা বাগানের অনুরোধে খাঁচা পাতে বন দপ্তর। আর গতকাল রাতে খাঁচাবন্দি হয় চিতাবাঘ। চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ায় কিছুটা স্বস্তি ফিরেছে চা শ্রমিকদের মধ্যে।
वो दूध
छ लाग्ने भर्ती एक
भारती एक ना का है, भारती एक, भारती एक, भारती एक।
यहाँ आएर यतितिर फस्नु रहेछ, म बाह्र नम्बरमा लगेर पिँजरा पक्रेर फर्किरहेँ।
हामी सबै गरेर लिएर आएको छु।
अरे गाउँतिरै आउँछ त आजकलको बाघहरू बेसी।
अझ यहाँ भन्दा यहाँ अझै उहाँ त्यो मिसिङ कुकुर त्यहाँ पनि लगाउनुपर्छ, त्यहाँ पनि फस्छ।
भारती एक ना।
ए यहाँ गएन नेकर यहाँ पार्कबाट दिएको। अँ
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.
अँ
আমরা কুকুর খাই দিয়া রা কুকুর খাই কে।
ए भलाइ गिरी यहाँ
मुढी जाता ठेगाना मत बोला
हिँडे खै ला दुई
बोकाले योभन्दा ठुलो छ न तेरो बोका।
सुती सुती पनि एटेक गर्दैछ अहिले त।
कमान्डो ट्रेनिङ लिएको छ हौ।
ऊ हेर न दा, ऊ ऊ नाखुन नाखुन।
पञ्चसौ निमाट।
अमरदीप ऊ गोड्की धार छ।
वो साथ है पूरा।
ओ डीएनए टेस्ट होता है फिर अमरदीप दा। अमरदीप छाता का पाएगा फिर छाता ठिकाया।
मेट्रिक टाइम फेरि आउँदैछ यहाँ दुई बजी राति। सब पाइहाल्छ खबर।